হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কেক বিস্কিটের দুর্দান্ত একটা রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে রুম টেম্পারেচার থাকা একটা ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সাদা তেল। স্বাদ মতো লবণ। পর্যায়ে একটা কাঁটা চামচের মাধ্যমে চিনি এবং ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চিনিটা যতক্ষণ পর্যন্ত পানির রূপ ধারণ না করছে ততক্ষণ আমি ভালো করে ফেটাবো। ডিমটা আমার ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডিপ্লোমা গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি কিছু বাদাম গুঁড়া। এখানে আমি পেস্তা, কাজু এবং বাদামটা ব্যবহার করেছি। এখন একটা চামচের মাধ্যমে সবগুলো মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটা পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দেবেন। ভিউয়ার্স, আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা রুটির শেপ দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আমার রুটির শেপটা দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা কুকি কাটার দিয়ে শেপটা দিয়ে নিচ্ছি কেক বিস্কিটের। আপনারা চাইলে যে কোনো প্লাস্টিকের মুখ দিয়েও এটা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে কেটে নিচ্ছি বিস্কিটগুলো। আমার বিস্কিটগুলো কাটা হয়ে গিয়েছে। আমি অতিরিক্ত অংশটা তুলে নিচ্ছি। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলে যাব চুলার কাছে। প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে। আমি একে একে সব বিস্কিটগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এই বিস্কিটটা এতই স্বাদ হয় যে ছোট বড় সকলেই আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে বিস্কিটটা তৈরি করার জন্য। আমার সব বিস্কিটগুলো তেলে দেওয়া হয়ে গেছে। আমি একটা চামচের মাধ্যমে সবগুলো উল্টিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং ধারণ করেছে আমার বিস্কিটগুলো। ভিউয়ার্স, কেক বিস্কিটগুলো আমি অনবরত এভাবে নাড়তে থাকবো যাতে নিচের পিঠটা পুড়ে না যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা বাদামি রং ধারণ করেছে। ভিউয়ার্স, দেখুন কতটাই লোভনীয় হয়েছে, বুঝতেই পারছেন। আমার কেক বিস্কিটগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে আমার কেক বিস্কিটগুলো, কতটাই লোভনীয় হয়েছে বুঝতেই পারছেন। আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় কেক বিস্কিটটা তৈরি করে সকলেই পরিবেশন করুন। এটা যে কতটা টেস্টফুল সেটা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। ভিউয়ার্স, আপনারা এটা চায়ের সাথে যে কোনো সময় পরিবেশন করতে পারবেন। একবার তৈরি করলে এটা 1.5 থেকে 2 মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার রেসিপিটা ফলো করুন এবং বাসায় তৈরি করে সকলেই পরিবেশন করুন। ভিউয়ার্স, আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।